না বললাম বলো।
তারপরে চিকেন উইংস।
পুরো ফাঁকা স্টেশন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্টেশনে বসে রয়েছি, আজকের ব্লগটা স্টেশন থেকে শুরু করছি। এখানে মেয়ে, আমি, অমিত তিনজনে রয়েছি। তো আজকে অমিতের ছুটি রয়েছে। আজকে অমিতের অফিসে ওই পিকনিক পার্টি, সব ফ্যামিলি নিয়ে একটা গেট টুগেদার হয়, তো সেখানেই আজকে সবাই যাচ্ছি আমরা। এখন বাজে 11টা, কিন্তু ট্রেনের জন্য বসে আছি। ট্রেন আসবে সেই 11টা 28-এ। আর ট্রেন নেই, ট্রেন আছে সেই 28-এ 11টা, মানে আধ ঘন্টার মতন এখানে আমরা বসে থাকবো স্টেশনে। এখান থেকে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে বাসে করে কোথায় জানো আমি, কোন জায়গা? সায়েন্স সিটির ওইদিকে। চলো ব্লগটা দেখতে থাকো। জানি না, প্রথমবার যাচ্ছি অফিস পিকনিকে, কীরকম কী হয় ওখানে গিয়ে দেখতে পাবো সব। চলো নেমে পড়েছি সায়েন্স সিটির এখানে। এখানে সামনে কোথায় রোদ্দুর লাগছে। আমি তো এই হচ্ছে যেখানে আমি চাকরি করে সেই অফিসের গার্ডেন। চলো, এই যে পিসি চন্দ্রতে, পিসি চন্দ্র গার্ডেন, এখানে ওদের ওই পার্টি রয়েছে সারাদিনের, সব যাচ্ছে।
এই চলে যান সোজা গিয়ে বাঁ দিকে।
হ্যাঁ, মাম্পু মাম্পু মাম্পা, এই অমিত একটু দাঁড়াবে কিন্তু, ফটো তুলবে এখানে সুন্দর করে ভিডিও করব। বাবা কি বড় উঁচু, মানে উপর দিয়ে নেই ওটা। বাও গার্ডেনটা তো সুন্দর কি। এই ফার্স্ট বার আসলাম। হ্যাঁ হ্যাঁ, এখানটা এখানটায়। বাও কি সুন্দর, কি সুন্দর ফুল, লম্বাভাবে বিশাল বড়। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। কি বলছো?
ব্রততী বন্ধ।
ও বিশাল বড় গার্ডেন পিসি চন্দ্রের। এখানেই সব হচ্ছে। তো সামনের দিকে আমরা যাচ্ছি, ভেতর দিকে হেঁটে হেঁটে। গাছপালায় ভরা বিশাল বড় এরিয়া, খুব সুন্দর। এখনো তো সব শুরু হয়েছে, যাওয়া ভেতরটা যাই, আরো দেখা যাবে। চলো।
মাম্মাম, এ সাইডে আসো, ব্যাচটা পরিয়ে দিই, এটা দাও, welcome batch.
সব দল গুটিয়ে
এ দাও, এটা আমি রেখে দিই, আর এটা ব্যাচটা পাপা পরে দিই। সবাইকে ব্যাচ দিয়েছে পিসিচন্দ্র, আর এটা হচ্ছে welcome.
ওদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।
প্রোগ্রাম হচ্ছে চারিদিকে, অনেক কিছু রয়েছে পরে।
শিয়ার দৃষ্টি দিয়ে মিষ্টি ছড়া দেব, মিষ্টির বাজার এবারে নেবে লুটে। এলো সব যেতাম। আপনাদের অনেকেরই সেই অভিজ্ঞতা আছে। এখন যখন মাঝে মধ্যেই পিসি চন্দ্র গার্ডেনে আসি, বিয়ে বাড়ির ইনভিটেশন নানা ধরনের এখানে হয়, মেটাল লন্ড্রি রোড, টিউলিপ, হ্যাঁ, তো সেখানে আমরা প্রায়
আমরা এসেই দেখছি প্রোগ্রাম তো শুরু হয়ে গেছে। ওখানে ব্রততী বন্দ্যোপাধ্যায় আবৃত্তি পাঠ করছিল, আর প্রচুর মানে যত মানে স্টাফেরা আছে সবাই এসেছিলো ফ্যামিলি নিয়ে, তো বিশাল ভিড় ছিল। আর এখানে যে খাবারের যে কাউন্টারগুলো, ওখানে তো মানে লম্বা লাইন পড়ে গেছিলো। আর আমাদের আস্তে আস্তে তো 1টা 10-15 হয়ে গেছিলো, তো ওই জন্য লাইনটা তখন দুপুরের সময় তো লাইন তো পড়বে। তাও বেশ প্রত্যেকটা আলাদা আলাদা কাউন্টার ছিল, আর খাবারের এতগুলো আইটেম ছিল মানে শেষ করার মতো না। আর দেখতে আমি মানে দেখেও নি, ভিডিও করিনি, মানে এত আইটেম, মানে চারিদিকে এইদিকে মাঠের এদিক ওদিক চারিদিকে কাউন্টার রয়েছে। তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছে কাবাব নিয়েছে, তো আমরা তিনজনেই ওনাকে আলাদা একটা বাটিতে দিয়েছি আর আমরা তিনজনে নিয়েছি। এখানে বিভিন্ন রকমের কাবাব ছিল, তারপরে বড়া, মেদু বড়া, মানে প্রচুর খাওয়ার আইটেম ছিল প্রচুর। তো যেইগুলো যেগুলো আমরা মানে খাবো মনে করছি সেইগুলোই শুধু নিয়েছি, এক্সট্রা আর কিছু নিইনি। আর ওইদিকে মানে যেতেও পারিনি, এত লম্বা লাইন ভিড়, ওই জন্য ভিডিও করিনি, যেটুকুনি পেরেছি করেছি। মানে ভিড়ের মধ্যে সত্যি তো সবাই লাইন দিয়ে রয়েছে, ভিডিও তো করাও যায় না, মানে প্রচুর ভিড়, যাওয়াই যাচ্ছে না। তো আমি তো নিয়ে এসে দিয়েছি, আমি তো যেতেই পারিনি, যেহেতু মেয়েকে ধরেছিলাম ভিড়ের মধ্যে ওকে নেবো না, তার জন্য এখানে আমরা বসে খাচ্ছি। আর ওই যে ব্রততী দেবী বন্দ্যোপাধ্যায় কবিতা পাঠ করছে, তো সেইগুলো শুনছি। বসার জায়গা এখন অবধি পাইনি, যেহেতু প্রচুর আগে সবাই এসে ভিড় হয়ে গেছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি আর শুনছি, আর খুব সুন্দর লাগছে।
কোটি ভুজৈ ধৃত খর কর বালে, অবলা কেন মা এত বলে, বহুবল ধারিণীম নমামি তারিণীম রিপুদল বারিণী।
একটা বড়া বড়া ঠিক আছে।
কিছুই আমার কাছে আশীর্বাদের মতো। আপনাদের আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা আমার পাথেয় হোক। খুব ভালো থাকুন, নমস্কার।
চলো মাম্পা আসো।
মাম্মা আসো, চলো একটু ঘুরে আসি।
হাততালি হোক, যারা ঠিক সামনে আসেন মঞ্চের, এটা জোরে হাততালি হয়নি, আরেকটু জোরে হতে পারে। হাততালি ব্যাপারটা খুব মজার, মানে আপনারা হয়তো ভাবছেন পাশের জন তিনি হাততালি দিলে আপনি হাততালি দেবেন, এরকম ব্যাপার না, আপনি দিলে সবাই আপনাকে ফলো করবে। একটা জোরে হাততালি।
অনেকটা না, এটা নেই, এটা
আজ আবার মোরা ভব ঘুরে মুলুক দূরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। খুব টেনশনে পড়ে গেছেন সবাই, কি প্রশ্ন আসবে? খুব সিম্পল প্রশ্ন, সিনেমার নাম এবং কে গেয়েছিলেন এই গানটা। হাত তুলতে হবে, আদিত্য চলে যাবে, আদিত্যর উপরেই ছাড়লাম, ও কোন দিকে যাবে, একটু দৌড়দৌড়ি করুক। আর কিছুক্ষণের মধ্যে লাঞ্চ ব্রেক, কিন্তু তার আগে আমাদের একটু মজার আড্ডা চলতে। আগে আপনার নামটা বলবেন, এই মাইক্রোফোনটা একটু অন করতে হবে।
হ্যালো,
হ্যাঁ,
দিনের প্রোগ্রাম রয়েছে এখানে, খাওয়া দাওয়া তো রয়েছে, তারপরে প্রোগ্রামও হচ্ছে। আর এখানে বাচ্চাদেরও অনেক কিছু অ্যাক্টিভিটি করার জন্য রয়েছে, জাম্পিং রয়েছে, তারপরে ওই কি যেন বলে বন্দুক শুটার আছে। আর এদিকে মানে আমাদের বড়দের জন্য, মহিলাদের জন্য মেহেন্দি আর্ট আছে, নেল আর্ট রয়েছে, বাচ্চাদের জন্য ট্যাটু করা আছে, মানে কত কি রয়েছে জিনিস। মানে এখানে আসলে এইসব করেই সময় কেটে যাবে। তো সবাই এখানে বসে পড়েছে নেল আর্ট করতে। আর ট্যাটু যেহেতু হচ্ছে, মেয়েও বলছিল ট্যাটু করবে, তো ওই জন্য ঠিক আছে। আর এটা তো এমনি নর্মাল ট্যাটু, মানে জল দিলে উঠে যাবে বাচ্চাদের যে ট্যাটুগুলো, তো আমি ঠিক আছে করুক। তো এই বসে পড়েছে ট্যাটু করতে। আর লম্বা লাইন, মানে ট্যাটুগুলো তো লম্বা লাইন দিয়ে ট্যাটু করেছে। দিয়ে আমি বলছিল যে নেল আর্ট করবো, না থাক, ও যা লাইন পড়েছে নেল আর্ট করতে গেলে এমনিও টাইম লাগবে, আর তারপরেও মেনটেন করতে হবে, মানে তার করিনি। মেয়েকে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কি যেন ট্যাটু করলো, মানে বাচ্চা অনেকে রয়েছে না, সবাই করবে, ওই জন্য লম্বা লাইন পড়েছিল। ওই কাবাব টাবাব খাওয়া দাওয়া করে একটুখানি এদিক ওদিক ঘুরলাম। ওইখানে ফাংশান তো বসে দেখতে পাচ্ছিলাম না, যেহেতু জায়গা ছিল না। তো এখানে যেখানে এখন মেয়ে এখানে এসেছিলো, চারিদিকটা ঘুরে দেখছিলাম। তো দুপুরের লাঞ্চটা একটু পরে করবো, কেমন এখন পুরো যে পরিমাণে কাবাব খাওয়া হয়েছে পেটটা পুরো ভর্তি রয়েছে, ওই জন্য এখন আর খাওয়া যাবে না, পরে খাবো। তো এখন এই যে মেয়ে করেছে, খুব বাটারফ্লাই করেছে, খুব সুন্দর লাগছে। দিয়ে চারিদিকটা ঘুরি, দেখি, তোমাদেরকে শেয়ার করি।
এরকম করো মামা, এরকম করো, এরকম করো, এরকম করো, উল্টো দিকে, উল্টো,
আর এখন এই যে মেয়ে ওই যে অমিতের স্যারের সাথে কথা বলছে, পিসি চন্দ্রের যে মালিক, সেই মালিকের সাথে <laughs> কথা বলছে। তো আমি সেই সুযোগে ওদের কয়েকটা ফটোও তুলেছি আর একটু ভিডিও করে নিয়েছি।
Hello, test, test, check, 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 2, 6.
এদিকে লাঞ্চের ব্যবস্থা রয়েছে।
Check, 6, hello, test, test, 2, hello, check.
বসার জায়গাও আছে, নিয়ে বসে খাও।
Check, 2, 4, hello, test.
পরে তুলবো, চলো।
Hello, check, check.
2টো বেজে গেছে।
Check, check, check.
চলো দেখা, আসো।
Check 6, hello, test. Check 4, 6, hello, 2, 2, 2, 2, 2, 6. Check, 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 check. Check 6, hello, test. Check 4, hello. Hello, test, test. Hello, check. একটু সামনে নিন। Hello, check. Check 6, hello, test. 2, 6, একটু সামনে monitor. Hello, 2, 6, hello, test, test, test.
নাকি? নাও, নাও। ঠিক আছে, দেবো ওখানে।
লাঞ্চেও প্রচুর খাওয়ার আইটেম ছিল, তো অত কিছু তো খাওয়া সম্ভব না, তো খাইও নি। ওই একটা কড়াইশুটির কচুরি আর চানা মশলা, এই ছোলার ডাল নিয়েছিলাম, একটা ফিশ ফ্রাই নিয়েছিলাম, আর মটন বিরিয়ানি ছিল, পোলাও ছিল, চিকেন, হ্যাঁ, চিকেন রেজালা ছিল, অনেক কিছু ছিল। তো আমি যেগুলো যেগুলো খেয়েছি মানে খাবো সেগুলো শুধু নিয়েছিলাম, আর মেয়েকেও এখান থেকে একবারে খাইয়ে দিয়েছিলাম একসাথে।
মটন বিরিয়ানি। মনও খাচ্ছে টুকটাক আমাদের সাথে ঘুরে ঘুরে, যতটা খাচ্ছে খাচ্ছে, তারপরে তো করা আছে, খাওয়ার আছে না, খাচ্ছে। ফিশ ফ্রাই খেলো, ঘুরে ঘুরে মটনগুলো খাচ্ছে। অমিতের মটন বিরিয়ানি।
এখন আমরা লাঞ্চ শেষ করেছি। লাঞ্চ শেষ করার আধ ঘন্টা এক ঘন্টা পর একটু ঘোরাঘুরি করলো, মেয়ে খেলাধুলা করলো, মানে খাওয়ার জন্য তো একটু জায়গা করতে হয় পেটে না, হ্যাঁ, পরপর খাওয়া, এত কিছু খাওয়া হজম তো করতে পারবো না। তো একটুখানি ঘোরাঘুরি করে তারপরে এই যে ডেজার্ট খেতে এসেছি, এখানেও প্রচুর আইটেম ছিল, কোনটা খাবো বুঝে পাচ্ছি না। তো তাও বেছে বেছে যেটা ফেভারিট সেটা খেয়েছি। দই নিয়েছি, দিয়ে রস চমচম নিয়েছি, আর একটা ওই সন্দেশ নিয়েছি। অনেক কিছু ছিল কিন্তু ওইগুলো নিয়ে নিয়ে যেহেতু খেতে পারবো না, বেশি হয়ে যাবে, তো ওই জন্য নিয়ে নি। অমিত নিয়েছিল, ও ভালোবাসে তো মিষ্টি, ওই জন্য ও সব কটাই একটা একটা করে ট্রাই করেছিল।
চলে যাবো তো। প্রোগ্রাম এখনো চলছে, 5টা শেষ হবে, 4টে বাজে, রাস্তা ভিড় হবে, তো আমরা ওই জন্য এখন বেরিয়ে পড়ছি। মোটামুটি সবাই বেশিরভাগই বেরিয়ে পড়ছে, আছে এখন। ভালোই হলো, ভালোই মজা হলো, এনজয় হলো, খুব ভালো লাগলো এখানে এসে সারাদিনটা মজাই হয়েছে। আবার নেক্সট সামনের বছর।
বললো যে মেয়েটা তো খুব ভালো।
এখন এই যে দুধ নিয়ে এসেছি, মেয়েকে দুধ খাওয়াবো এখন একটুখানি। আমরা বাড়িতে এসেছি 3:45 নাগাদ চলে এসেছি, এখন প্রায় 7টার মতো বাজতে যায়। একটুখানি বসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসেছিলাম, শুয়ে নি বসেছিলাম। এখন আমি চাটা খাইলো, আর এই মেয়ের খাওয়াটা নিয়ে এসে খাওয়াই, দিয়ে একটুখানি টুকিটাকি কাজকর্ম সেগুলো সারি।
ব্যথা কিন্তু দেবো।
কালকে তো আবার ছুটি, স্কুল আছে। আর সারাদিন এই হোরাপাচি করেছে, খেলাধুলা করেছে না, ও টায়ার্ড, ঘুম পেয়ে গেছে। এখন ঘুমাতে দিলে হবে না, তাহলে রাতে শুতে পারবে না, একবারেই তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়াবো। আর আমাদেরও একটু টায়ার্ডনেস লাগছে। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। তো ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।